মল্লারপুর থানার পুলিশের বড়সড় সাফল্য, ডাকাতির ছক বানচাল পুলিশের। বড়সড় সাফল্য মল্লারপুর থানার পুলিশের। ডাকাতির পরিকল্পনা বানচাল করে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ গভীর রাতে মল্লারপুর থেকে সাঁইথিয়া যাওয়ার রাস্তায় কান্দিয়ারা ব্রিজের কাছে ডাকাতির উদ্দেশ্যে একদল দুষ্কৃতী জড়ো হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তিনজনকে হাতে নাতে আটক করে মল্লারপুর থানার পুলিশ। ধৃতদের প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা হলে তারা সদুত্তর দিতে পারেনি। এরপরই তাদের আটক করা হয়। ধৃতদের কাছ থেকে ছুরি, ভোজালি, লোহার রড, লোহার চেন সহ বেশ কিছু বিপজ্জনক সরঞ্জাম উদ্ধার হয়েছে। আজ ধৃতদের রামপুরহাট মহকুমা আদালতে পেশ করা হলে পুলিশ ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা জানার জন্য তদন্ত শুরু করেছে।
আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে? সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার। স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যা আপনার বিদ্যালয় পরিচালনাকে করে তুলবে আরও সহজ, স্মার্ট এবং স্বচ্ছ। ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে। পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে। ফি আদায়, রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ। অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু। স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান। আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে। মোবাইল নাম্বার 8436005513, এই নম্বরে ফোন করুন। আরও বিস্তারিত জানতে www.jcserver.in click করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি। স্কুল সফট, আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে।